তো আজকে সুসংবাদ হচ্ছে বিকেলের দিকে মেবি মুরগির দাম বাড়তে পারে তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা আজকে আঠারো মে দু হাজার চব্বিশ সাল রোগ হচ্ছে আপনার শনিবার তো শনিবারে পুরো বাংলাদেশের মুরগি রেটগুলো জানাবো আর আজকে ব্রয়লার বিভিন্ন এলাকাতে কেনা ব্যসা হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা বিরাশি টাকা তো আপনার এলাকায় কত টাকা কেনা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এখন জানিয়ে দেবো ডিমের রেটের পরে পুরো বাংলাদেশের সকল তথ্য রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিব তো আজকে লাল সাদা ডিমের দাম মোটামুটি প্লাস মাইনার সাবেক অবস্থানে আছে লাল ডিম হালি হচ্ছে আটচল্লিশ টাকা এবং লাল ডিমের ডজন হচ্ছে একশো চল্লিশ টাকা এবং লাল ডিমের একশো পিস লাল ডিম এগারোশো তিরিশ টাকা এরকম রেটেই কেনা হচ্ছে লাল ডিমের কেজ প্রতি কেজ তিনশো পঞ্চাশ টাকা এবং সাদা ডিম প্রতি পিস এগারো টাকা এবং হাঁসের ডিমের প্রতি পিস চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা এরকম রেটই কেনাবেচা হচ্ছে তো এইগুলো ছিল ডিমের রেট এখন পুরো বাংলাদেশের রেডিমোডের রেটগুলো জানাবো আর যারা আমাদের ভিডিওগুলো দেখে একটু হলেও উপকার পান উপকৃত হন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের সকল কিছু আমরা ফোল্ডি খামারের নামে পরিচিত আর আজকে বাচ্চা আছে স্টকে অ্যাভেলেবেল কার কী বাচ্চা লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে সকল ধরনের বাচ্চা এবং সরাসরি এসে বগুড়া চার মাথা থেকে নিয়ে যেতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন ডাবল ফাইভ এইট ফাইভ টু সিক্স ওয়ান থ্রি বাংলায় বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁচাশি ছাব্বিশ তেরো তো পুরো বাংলাদেশের এখন রেডিমেড রেটগুলো জেনে নিন ময়মোহনসিং বগুড়া নেত্রকোনা ফিরোজপুর ঝালুকাড়ি এইসব এলাকাতে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা আটাত্তর টাকা এরকম রেটে কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে এবং পর্যটন স্পটগুলোতে যেমন কুমিল্লা কক্সবাজার নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে যেমন নোয়াখালী হচ্ছে ইয়ে আছে বাংলাদেশের অন্যতম সৌন্দর্য সেটাকে নিজমদি বলা হয় এবং কক্সবাজার তো নিয়ে অনেকে এবং কুমিল্লাতে অনেক পর্যটন স্পটগুলোতে মানে হাইলি রেকমেন্ডেড সিটিগুলোতে হচ্ছে আপনার একশত নব্বই টাকা পর্যন্ত কিছু কিছু এলাকায় ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে যতটুকু নিউজ পেলাম আর কি তো বিকেলের দিকে মেবি মুরগির রেট একটু বাড়ার সম্ভাবনা আছে তো বাকিটা দেখা যাক এবং আজকে সারা বাংলাদেশে ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে দুশত সত্তর থেকে আশি টাকা এরকম প্লাস মাইনাস রেটও কেনা হচ্ছে কিছু কিছু এলাকায় ফসাত্তরও কেনা হচ্ছে আরেকটা কথা বলতে চাই সেটা হচ্ছে আমাদের এই রেট অনুসারে আপনি মুরগি বিক্রি করে দেবেন ব্যাপারটা এমন না আমাদের কাছে জানতে পারবেন আজকে মুরগির রেট কি কিছুটা বাড়বে নাকি কিছুটা কমবে আর আমরা ধারণা দেওয়ার চেষ্টা করি পুরো বাংলাদেশে কোথায় কোন রেটে মুরগির রেট চলতেছে আর আমরা দালাল চক্র না অথবা কেউ না যে আমরা আপনাদের থেকে মুরগিগুলো কিনে বিক্রি করব আমরা মুরগি কিনিও না বিক্রিও করি না আমরা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করি পুরো বাংলাদেশে কোন জায়গায় কত টাকার মতো মুরগির রেট চলতেছে এই আর কি তো ভালো লাগলে ভিডিওগুলো দেখবেন নেগেটিভ পজিটিভ কমেন্ট অনেকেই করে তো আর আমরা আরেকটা একটা কথা হচ্ছে আমরা বাচ্চা সেল করি এটা ঠিক আছে কিন্তু আমরা মুরগি রেডি মুরগি কিনি না তো আজকে রেডি টাইগার কেনা হচ্ছে দুশত সত্তর থেকে আশি টাকা এবং রেডি বন্যরাজ কেনা হচ্ছে দুশত পঁচাত্তর থেকে আশি টাকা পঁচাশি টাকা এবং বার্ড তো বললামই লাগে কালারবার্ডও দুশত আশি থেকে নব্বই টাকা এরকম রেটে কেনা হচ্ছে শীর্ষও এরকম রেটে কেনা হচ্ছে টাইগার বার্ড বনরাজ এগুলো মোটামুটি দুশত সত্তর থেকে আশি টাকা পঁচাশি টাকা এরকম রেটের ভিতরেই কেন হচ্ছে এবং লেয়ার ফুলেরটা কেনা ব্যসা হচ্ছে তিনশো থেকে তিনশো দশ দুশো নব্বই এরকম রেটে এবং ভিজেক লেয়ারটা কেনা ব্যসা হচ্ছে আজকে তিনশত বিশ থেকে পঁচিশ টাকা তিরিশ টাকা যেটা ডিমের জন্য অনেকে কিনে তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট এখন পুরো বাংলাদেশের বিস্তারিত সকল আপডেট পেয়ে যাবেন গাজীপুর ব্রয়লার কেনাভাস হচ্ছে একশো তেষট্টি থেকে সত্তর টাকা কিছু জায়গায় সত্তর পঁচাত্তর কেনাবেচা হচ্ছে এবং ব্রাউন কপ দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা সোনালি দুশো আশি থেকে দুশো নব্বই টাকা কিছু জায়গায় তিনশো টাকা কেনাবেচা হচ্ছে টাইগার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি বার্ড কেনাবেচা হচ্ছে দুশতর পঞ্চান্ন থেকে দুশত ষাট টাকা রিজিক্লিয়ার ক্যারামেস হচ্ছে একশো দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা চট্টগ্রাম ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ব্রাউন কক দুশত পঞ্চাশ থেকে ষাট সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা কিছু জায়গায় তিনশো এবং টাইগার দুশত ষাট থেকে পঁয়ষট্টি কালার বাট দুশত পঞ্চান্ন থেকে ষাট টাকা রিজিক্লিয়ার দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা রাজশাহী ব্রয়লার কেনাভেসা হচ্ছে রাজশাহীতে একশত ছেষট্টি থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত সোনালি দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা কালারভাট দুশত পঞ্চান্ন থেকে দুশত পঁয়ষট্টি টাকা খুলনা খুলনাতে আজকে ব্রয়লার কেনাভেসা হচ্ছে দুশত একশত ছেষট্টি থেকে একশো সত্তর টাকা এবং সোনালি মুরগি একশত চুয়াত্তর থেকে দুশো নব্বই টাকা কালার বাট একশো দুশো আটান্ন থেকে দুশো ছেষট্টি টাকা বরিশাল বরিশাল আজকে ব্রয়লার একশত আটষট্টি থেকে দু একশত চুয়াত্তর টাকা এবং সোনালি মুরগি পঁচাত্তর টাকাও কেনা হচ্ছে সোনালি মুরগি দুশত আটাত্তর থেকে দুশো বিরানব্বই টাকা এবং কালারবার্ড দুশত ছাপ্পান্ন থেকে দুশত পঁয়ষট্টি টাকা তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে দেবেন আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন বা অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন সিলেট ব্রয়লার কেনা ব্যসা হচ্ছে একশত বাষট্টি থেকে একাত্তর একশত একাত্তর টাকা এবং সোনালি মুরগি দুশত চুয়াত্তর থেকে দুশো তিরানব্বই টাকা কালারবার্ট দুশো তেপান্ন থেকে দুশো চুষট্টি টাকা ময়মনসিংহ ব্রলার কেনাবেসা হচ্ছে একশো তেষট্টি থেকে বাহাত্তর টাকা সোনালি মুরগি দুশত তিয়াত্তর থেকে দুশো নব্বই টাকা কালারবাট দুশত পঞ্চান্ন থেকে সুষট্টি টাকা রংপুর ব্রয়লার মুরগির কেনা ব্যসা হচ্ছে একশো এক একশত একষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা সোনালি মুরগি দুশত পঁচাত্তর থেকে দুশো নব্বই টাকা কালারবার্ট দুশত বিরানব্বই থেকে দুশত তেষট্টি টাকা সরি কালার বাট দুশত বাউন্ন থেকে দুশো তেষট্টি টাকা বগুড়া ব্রয়লার মুরগি কেনা মাস হচ্ছে একশত ষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা সোনালি মুরগি দুশত বিয়াল্লিশ থেকে দুশো নব্বই টাকা কালার বাট দুশত আটান্ন থেকে দুশো ষুষট্টি টাকা টাঙ্গাইন ব্রয়লার একশো সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা এবং সোনালি মুরগি দুশো আশি থেকে দুশো উনানব্বই টাকা কালার বাট দুশত ছাপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা তো খাদ্যর দাম কমানোর দাবি করতেছি আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেলাইগন্ডি বাজিয়ে দেবেন ফেসবুক পেজটি ফলো করবেন আমরা ফুল্টি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন নরসিংদী ব্রয়লার মুরগি একশত ছেষট্টি থেকে একশো সাতশো সাতাত্তর টাকা এবং সোনালি মুরগি দুশত এক দুশত একাশি থেকে দুশত অষ্টআশি টাকা কালারবার্ট দুশো পঞ্চান্ন থেকে দুশো সাতষট্টি টাকা ফরিদপুর ব্রয়লার মুরগি একশত সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা সোনালি মুরগি দুইশত তিরাশি থেকে দুশো নব্বই টাকা এবং কালারবার্ট দুইশত পঞ্চান্ন চুয়ান্ন থেকে দুশত ছেষট্টি টাকা পাবনা ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা সোনালি মুরগি একশত বিরাশি থেকে একশো দুই সোনালি দুশো বিরাশি থেকে দুশো একানব্বই টাকা ব্রয়লার পাবনা পাবনা ব্রয়লার একশত বাষট্টি থেকে একশত তিয়াত্তর টাকা এবং কালার বাট দুশো তেপান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা নোয়াখালি ব্রয়লার একশত চৌষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা নোয়াখালী থেকে কেনা ব্যসা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনাবেসা হচ্ছে আপনার এলাকায় কত টাকা কেনাবেসা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেড়ি মুরগির রেটগুলো এবং সোনালি মুরগি দুইশত আশি থেকে দুশো বিরানব্বই টাকা কালার বাট দুশত পঞ্চাশ থেকে দুশো তেষট্টি টাকা ফিরোজপুর ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে একশো সাতাত্তর টাকা সোনালি মুরগি দুশত বিরাশি থেকে দুশো একানব্বই টাকা এবং কালার বাট দুশো তেপান্ন থেকে দুশো সুষট্টি আট টাকা কুমিল্লা ব্রয়লার মুরগি একশো তো থেকে একশো আটাত্তর টাকা সোনালি মুরগি দুইশত একাশি থেকে দুশো বিরানব্বই টাকা কালারবার্ট দুইশত পঞ্চান্ন থেকে দুশত টাকা কক্সবাজার ব্রয়লার মুরগি পঁয়ষট্টি থেকে একশো টাকা এবং সোনালী মুরগি থেকে দুশো টাকা কালারবার্ট দুইশত পঞ্চান্ন থেকে দুশো টাকা এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার বেয়ার সোনালি মুরগি সকল রেডি মুরগির রেট দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে যতক্ষণ যত ভালো থাকুন আর যারা অর্ডার দিচ্ছেন বাচ্চা তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে কালকে সতর্ক টাকা করতে পারবেন যারা অর্ডার করছেন আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাআল্লাহ তো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব করবেন